আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডের পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকটা মডেলের খুবই অল্প বাজেটে দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই যে সাইকেলগুলো বিভিন্ন সময় বিভিন্ন দামে পেয়েছেন আমাদের কাছে, আর আজকে পাবেন অফারের দামে। অসাধারণ একটা অফার দিয়ে আপনাদেরকে এই সাইকেলগুলো দিব, এক সপ্তাহের ঝড়ো অফার, মানে এই মাসের 30 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে এপ্রিল মাস, এই এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে যারা এই সাইকেলগুলো ক্রয় করবেন তারা কিন্তু বিশাল ডিসকাউন্ট পাবেন। ভিউয়ার্স, আমার ডান দিকে, বাঁ দিকে এবং পিছনে তিন দিকে রয়েছে বিভিন্ন মডেলের সাইকেল। তো দেরি না করে এই সাইকেলগুলোর বিস্তারিত তথ্য বলার জন্য রেডি হয়ে যায়। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে KND। KND মডেলের সাইকেলটা হচ্ছে 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত। এবং এই সাইকেলটা হচ্ছে মাত্র 16 ইঞ্চি টায়ারের, এই যে দেখেন 16 ইঞ্চি টায়ার এবং 48 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি এবং 350 ওয়াট মোটরের সাহায্যে চলছে। সাইকেলটার মধ্যে দুটো চাকা ব্যবহার করা হয়েছে 16 ইঞ্চি সাইজের এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তাছাড়া এই যে দেখেন টায়ারগুলো হচ্ছে এই যে এইভাবে কভার করা আছে দেখেন। এই টায়ারগুলো দিয়ে আপনি অনায়াসেই কয়েক বছর পার করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। সাইকেলটার মধ্যে এই যে দেখেন একটা প্যাডেল রয়েছে, মানে প্যাডেল না ঠিক, এটা পাদানি যেটাকে বলা হয়, ফুট রেস্ট। এই ফুট রেস্টে পা রেখে আপনি সুন্দরভাবে চলাচল করতে পারবেন আপনার প্রিয় মানুষটিকে নিয়ে। ছোট ছোট বাচ্চারা যদি বসে তাহলে পিছনে ঢেলান দিয়ে বসতে পারবে, এমনকি এই যে এইখানে দেখেন এটাকে ধরে বসতে পারবে। তারপরে এই গাড়িটার মধ্যে এই ব্যাটারিটা যে দেখতে পাচ্ছেন এটা পোর্টেবল, আপনি খুলে নিয়ে চার্জ করতে পারবেন, যেখানে খুশি সেখানে নিয়ে চার্জ করতে পারবেন। রয়েছে সাসপেনশন। ওরে বাবা, এত ছোট্ট একটা সাইকেলেও সাসপেনশন, পিছনে এবং সামনে উভয় দিকেই সাসপেনশন রয়েছে। রয়েছে প্যাডেল, এই প্যাডেল দিয়ে আপনি সাইকেলিং করতে পারবেন। এবং সাইকেলিংটার ক্ষেত্রে আমার কিছু কথা আছে, আপনি চাইলে ইজিভাবে সাইকেলিং করতে পারবেন না, তবে হ্যাঁ, যদি হালকা একটু চার্জ রেখে দেন, সেই চার্জ দিয়ে একটু পিক আপ ধরে তারপরে ধীরে ধীরে আপনি প্যাডেল করেন, তাহলে কিন্তু অনেক দূর পর্যন্ত সুন্দরভাবে যেতে পারবেন। হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সব কিছু রয়েছে।
রয়েছে একটি ঝুড়ি, সেই ঝুড়িতে আপনি মালামাল নিতে পারবেন। গাড়ির সাথে আমরা এই যে চার্জার এবং প্যাডেল এগুলো ঝুড়িতে রেখেই দিয়েছি আপনাদেরকে দেওয়ার জন্য। এই লুকিং গ্লাসগুলো আপনাকে খুলেই দেওয়া হবে, কারণ লুকিং গ্লাসগুলো নেওয়ার সময় ঝামেলা হয়, আর যারা চালিয়ে যাবেন লুকিং গ্লাসগুলো লাগানো থাকবে। ভিউয়ার্স, এই গাড়িটার মধ্যে আপনি অনায়াসে 180 কেজি পর্যন্ত লোড নিয়ে চলতে পারবেন। দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে আমি গাড়িটাকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আমি এক বাক্যে আবার বলে দিচ্ছি, আমাদের এই গাড়িটা হচ্ছে 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, যা পোর্টেবল, আপনি ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। 350 ওয়াট ব্রাশলেস মোটরের সাহায্যে চলছে 16 ইঞ্চি টিউব টায়ারের মাধ্যমে। আপনি একবার চার্জ করলে যেতে পারবেন প্রায় 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত বা তারও বেশি। এবার আসি আমাদের ড্রাগন গাড়ি দেখানোর জন্য। আমাদের এই ড্রাগন গাড়িটা কিন্তু, ড্রাগন বাইকটা হচ্ছে 48 ভোল্ট 20 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা পরিচালিত। এই যে দেখেন, এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিটাও পোর্টেবল ব্যাটারি, আপনি ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। ফুটরেস্টের জায়গার এখানে দেখেন একটা ব্লাইং স্পেস, এই ব্লাইং স্পেসে কিছু মালামাল নিয়ে আপনি চলতে পারবেন। ফুটরেস্টের জন্য আমরা এখানে দুই পাশে দুইটা ফুটরেস্ট দিয়ে দিয়েছি, এটাকে ফোল্ড অফ করে রাখা যায়। এছাড়া ভিউয়ার্স, এই যে সিট দেখেন, ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট যেটাকে বলে, এই প্যাসেঞ্জার সিটটা আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন। ঠিক এইভাবে খুলে আপনি আপনার মন মতো করে বাজার সদাই ক্যারি করতে পারবেন। কোনো ফলের ক্যারেট, বক্স অথবা চালের বস্তা টস্তা সব কিছু এখানে রেখে গাড়িটাকে চালাতে পারবেন। চাইলে ব্যাকরেস্টটাকে ফোল্ড অফ করে রাখতে পারবেন ঠিক এইভাবে। এই যে ভিউয়ার্স, আমাদের এই গাড়িতেও আমরা লুকিং গ্লাস ব্যবহার করেছি। এবং এই যে দেখেন মিটারটি, যদিও দিনের আলোতে মিটারটা অনেকটা বোঝা নাও যেতে পারে, তবু আমি একটু স্টার্ট দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে 00 দেখতে পাচ্ছেন, 00, এটা হচ্ছে মাইলেজ স্পিড, কতটুকু স্পিডে চালাবেন। তারপরে ব্যাটারি লেভেল, কতটুকু চার্জ রয়েছে। এছাড়া মাল্টিফাংশনাল ডিসপ্লে হওয়ার কারণে এখানে সবকিছু শো করবে, ইন্ডিকেটর, হেডলাইট, তারপরে মাইলেজ, স্পিড সবকিছু। এই যে দেখেন horn switch, indicator switch, headlight switch এবং ইন্ডিকেটর সুইচ সবকিছু। এখানে রয়েছে একটি এটা স্টার্ট সুইচ এবং এটা হচ্ছে গিয়ার সুইচ, এবং এটা তো সবাই চেনেন, এটা হচ্ছে অ্যাক্সেলেটর। ভিউয়ার্স, আমাদের এই গাড়ির মধ্যে একটা ঝুড়ি রয়েছে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় বাজার সদাই মালামাল ক্যারি করতে পারবেন। এবার আসি চাকাটা দেখানোর জন্য। চাকার সাথে সাসপেনশন রয়েছে। এই যে দেখেন, এখানে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, আগে ছিল শুধু এই স্প্রিং এর, এখন কিন্তু ডাবল করে দেওয়া হয়েছে যাতে সাসপেনশনটা আরো শক্তিশালী হয়। টায়ারটা মেটাল রিম এবং উভয় দিকেই পাচ্ছেন ড্রাম ব্রেক। এটা হচ্ছে চার্জিং পোর্ট, এখান থেকে আপনি গাড়িটাকে চার্জ করতে পারবেন। আগে এই গাড়িটার সাথে আমাদের প্যাডেল ছিল, এই যে দেখেন এখানে, যদিও প্যাডেলটা আমি প্রত্যেক ভিডিওতে বলি তেমন কোনো কাজে আসে না, তাই এখানে আমরা প্যাডেল ফিটিং করিনি। আপনি চাইলে প্রয়োজন মনে করলে প্যাডেল কিনে লাগাতে পারবেন। স্ট্যান্ড রয়েছে, সাইড স্ট্যান্ড এবং ডাবল স্ট্যান্ড। এছাড়া এই যে দেখেন একটা কেরিয়ার রয়েছে দুই পাশে দুইটা। এই যে আপনি এখানে বড় মানুষরা ফুটরেস্ট হিসেবে ইউজ করতে পারবেন, যদিও এটাও ফুটরেস্ট, এটাকেও ব্যবহার করতে পারবেন। এছাড়া গ্যাসের বোতল বা ওই যে সিলিন্ডার যাই বলেন না কেন, বা বাজার সদাই ব্যাগ, অনেক কিছু এখানে ক্যারি করতে পারবেন। এরকম কিন্তু দুই পাশে দুইটা আছে। তাই আমাদের এই ড্রাগন বাইকটাকে কিন্তু আপনি চাইলেই সুন্দরভাবে ডেলিভারি বাইক হিসেবে ব্যবহার করতে পারবেন। এবার চলে আসি Z5 দেখানোর জন্য। ভিউয়ার্স, আমাদের Z5 সাইকেলটা মানে গাড়িটা কিন্তু মানে ডেলিভারি বাইকের জন্য বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা মানের বাইক বলে বিবেচিত হয়েছে এবং এখনো এটাই তার স্থান সর্বোচ্চ পর্যায়ে ধরে রেখেছে। ভিউয়ার্স, ডেলিভারি বাইক যারা ডেলিভারি কাজ করেন তাদের জন্য এই বাইকটা অসাম। এটা হচ্ছে 48 ভোল্ট 30 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, যা কিনা এই যে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি টিউবলেস টায়ারের সাথে আছে এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, সাসপেনশন, পিছনের এই সিটটা কিন্তু ফোল্ডেবল সিট, খুলে আপনি মালামাল ক্যারি করতে পারবেন। ব্লাইং স্পেসটা অনেক বড় হওয়ার কারণে এই জায়গায় অনেক মালামাল নিয়ে চালাতে পারবেন। তাছাড়া রয়েছে একটি পকেট, এই পকেটে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। এখানে কিছু প্লাস্টিকের ব্যাগ ঝোলানো দেখছেন, আসলে এই ব্যাগের মধ্যে এই সাইকেলেরই কিছু সরঞ্জামাদি আমরা রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল ক্যাচিং, এই মোবাইল ক্যাচিংটা দিয়ে আপনি আপনার মোবাইলকে গুগল ট্র্যাকিং করতে করতে যেতে পারবেন লক্ষ্যস্থানে। এছাড়া মোবাইলটাকে চার্জ করতে পারবেন চার্জ ফুরিয়ে গেলে। Headlight, backlight, indicator light, horn সব কিছু রয়েছে, এর জন্য কোনো দুশ্চিন্তা করতে হবে না।
সামনের চাকার সাসপেনশন এবং ব্রেক দেখতে পাচ্ছেন। ব্রেকটা হচ্ছে সামনের চাকায় ড্রাম ব্রেক, হাত দিয়েই কাস্টমাইজ করতে পারবেন। একটু উপরে যদি আসি, এই যে ব্লাইন্ড জায়গাটা দেখতে পাচ্ছেন সামনের, এই জায়গাটায় কিন্তু আপনি চাইলে আপনার মন মতো ঝুড়ি, ফলের বক্স বা যে কোনো জিনিস এখানে ফিটিং করে, এই যে দেখেন আমরা এখানে নব দিয়ে দিয়েছি, এখানে স্ক্রু লাগিয়ে আপনি আপনার মতো করে মাল ক্যারি করতে পারবেন। আমাদের এই যে ড্রাগন বাইকটা দেখতে পাচ্ছেন, এই ড্রাগন বাইকটার দাম আমরা দিচ্ছি মাত্র 70,000 টাকায়, যা 30 তারিখের মধ্যে যারা নেবেন তারা পাবেন। আমাদের KND 30 তারিখের মধ্যে যারা নেবেন তারা পাবেন 60,000 টাকায়, 60, 70। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Z5। এই Z5টা যদি নেন তাহলে এটার দাম পড়বে মাত্র 75,000 টাকা। এবার আসি হাইব্রিড 20 সম্পর্কে বলতে। আমাদের এই হাইব্রিড 20 সাইকেলটি হচ্ছে 48 ভোল্ট 10 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পরিচালিত। ব্যাটারিটা পোর্টেবল হওয়ার কারণে যেখানে খুশি সেখানে নিয়ে চার্জ করতে পারবেন। সিটটা ফোল্ডেবল, আপনি ফোল্ড অন করে মালামাল ক্যারি করতে পারবেন। এটা লক করা আছে, লক খুলে ব্যাটারি খুলতে হবে। মিটারটা হচ্ছে সম্পূর্ণ এলইডি মিটার, এখানে শুধু চার্জ ইন্ডিকেট করবে। এখানে রয়েছে দেখেন এই যে 1 2 3 তিনটি গিয়ার মোড, এটা অ্যাক্সেলেটর, এবং আমার বাঁ পাশে রয়েছে এই যে দেখেন এই সুইচগুলো হচ্ছে হর্ন সুইচ এবং এই যে হর্ন সুইচ, ইন্ডিকেটর সুইচ। তো ভিউয়ার্স, সামনে আবার রয়েছে একটি ঝুড়ি। এই ঝুড়িটা প্লাস্টিকের, যদিও একবার সফট প্লাস্টিক, যার কারণে ঝুড়িটা সহজে ভাঙে না। এই ঝুড়িতে আপনি অনায়াসেই কিন্তু প্রায় 5-6 কেজি মালামাল ক্যারি করতে পারবেন। এবার চাকাটার মধ্যে আসি। চাকাটা হচ্ছে 20 ইঞ্চি সাইজের টিউব টায়ার ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে টিউবলেস টায়ার ব্যবহার করতে পারবেন এবং ব্রেক সিস্টেমটা ড্রাম ব্রেক, হাত দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। প্যাডেল রয়েছে, প্যাডেল কিন্তু বরাবরই অন্যান্য সাইকেলের মতোই, মানে ইলেকট্রিক সাইকেলগুলোতে সহজে প্যাডেল করা যায় না, সেই কথা আর বললাম না, আপনারা সবাই জানেন আমার ভিডিও যারা দেখেছেন। আর এই যে দেখেন পিছনের ফুটরেস্ট, আর এটা হচ্ছে একটা ব্রেক সিস্টেম ব্যবহার করা হয়েছে, এটা দিয়ে আপনি লক করে রাখতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই সাইকেলটা হচ্ছে হাইব্রিড 20। তো হাইব্রিড 20 সাইকেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাবেন মাত্র 65,000 টাকায়।
তো ভিউয়ার্স, আমাদের কোন সাইকেলটা আপনার পছন্দ হয়েছে আপনি জানাবেন। এই যে দেখেন, এবার আমি একটুখানি জানাচ্ছি। এটা হচ্ছে কেএনডি, কেএনডি হচ্ছে মাত্র 60,000 টাকা। তারপরে আছে ড্রাগন, ড্রাগন হচ্ছে 70,000 টাকা। তারপরে আছে Z5 75,000 টাকা এবং সর্বশেষ হাইব্রিড 20 মাত্র 65,000 টাকা। আপনার যে সাইকেলটি প্রয়োজন আমাদেরকে জানান। ভিউয়ার্স, সকল তথ্য জানানোর চেষ্টা করেছি। নিশ্চয়ই আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কোন গাড়িটা আপনার প্রয়োজন, আমার ডানের, বামের না পেছনের দিকের, এখনই জানান। এটা জানানোর জন্য এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারগুলো, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িগুলোকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি গাড়ি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা ভিউয়ার্স সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে নিতে পারবেন। আর যদি মনে করেন যে সরাসরি এসে নেবেন, তাহলে ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন করেন, আমি আপনাকে ঠিকানা দিয়ে দিব, এমনকি গুগল লোকেশন দিয়ে দিব। গুগল লোকেশন ট্র্যাক করতে করতে আমাদের একেবারে বাড়ির যে গোডাউন আছে, গোডাউনে চলে আসবেন। এখান থেকে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন অফার প্রাইজের এই সাইকেলগুলো। তো ভিউয়ার্স, আর দেরি করছি না, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।